আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, এক হও এক হও, দুনিয়ার মুসলিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, এক হও এক হও, দুনিয়ার মুসলিম।
দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে সারা বাংলাদেশ থেকে বা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে গণজামায়াত নিয়ে ফিলিস্তিনের পক্ষে মার্চ ফর গাজা সফল করতে বিভিন্ন জায়গা থেকে তারা এসে তাদের অবস্থান করছে। আমরা যদি সামনের দিকটাও দেখি যে রাজু ভাস্কর্যের দিকটাতে, রাজু ভাস্কর্যের দিকেও কিন্তু মানুষের প্রচুর ভিড়। একের পর এক বিশাল বড় বড় মিছিলগুলো একসাথে তারা এসেছে এবং তাদের উদ্দেশ্য মার্চ ফর গাজা সফল করা, এবং এই উদ্দেশ্যে তারা হচ্ছে বিভিন্নভাবে গাড়ি নিয়ে বা হচ্ছে যে যেভাবে পারছে সেভাবে হচ্ছে একাত্মতা পোষণ করছে। দেখতে পাচ্ছেন দলে দলে বিভিন্ন মিছিলগুলো অলরেডি, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি চত্বরে সকলে দলে দলে এসেছে।
সাভারবাসীর অ্যাকশন, ভাইচারার অ্যাকশন।
তাকবীর, নারে রিসালাত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, হামাস হামাস, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট, Action to action, action to action, মুসলমানের অ্যাকশন, পাশাপাশি অ্যাকশন, পাশাপাশি অ্যাকশন।
যতদূর দেখা যাচ্ছে যে মানুষের ভিড় আর মানুষের ভিড়, তাদের উদ্দেশ্য যে মার্চ ফর গাজা যে প্রোগ্রামটি ডাক দেওয়া হয়েছিল সেই প্রোগ্রামটিকে সফল করে তোলা। আমরা সামনের দিকটাতে যদি খেয়াল করি, সামনে হচ্ছে যে রাজু ভাস্কর্য এরিয়াতে হচ্ছে প্রচুর পরিমাণে ভিড়। যেখানে সোহরাওয়ার্দী উদ্যানে গণজমায়েত হওয়ার কথা ছিল সেখান থেকে মূলত হচ্ছে সকলে গণজমায়েত হয়েছে। এখন ঠিক আমরা রাজু ভাস্কর্যের সামনের জায়গাটাতেই রয়েছি। ঠিক রাজু ভাস্কর্যের সামনের জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে হচ্ছে কোনো যানবাহন সামনের দিকে।